স্বাগত জানাচ্ছি সবাইকে সুদক্ষ-এর আজকের বিশেষ প্রতিবেদনে। আজ আমরা আলোচনা করব স্কিল ডেভেলপমেন্ট এবং বিদেশে কাজের ভিসা পাওয়ার জন্য এক অপরিহার্যতা নিয়ে। বিদেশে কাজের সুযোগ মধ্যপ্রাচ্যে যেমন সৌদি আরব, দুবাই, কুয়েত থেকে শুরু করে ইউরোপের জার্মানি ও ইতালির মতো দেশগুলোতে দক্ষ কর্মীদের ব্যাপক চাহিদা রয়েছে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ থেকে রেকর্ড বারো লক্ষ কর্মী বিদেশে গিয়েছে, যা যারা রেমিটেন্স হিসেবে দেশে একুশ দশমিক আট দুই বিলিয়ন মার্কিন ডলার নিয়ে এসেছে। বিশেষজ্ঞদের মতে দক্ষ কর্মীদের সংখ্যা বাড়ালেও এই আয় আরও বৃদ্ধি পাবে। স্কিল ডেভেলপমেন্ট কেন জরুরি? ওয়ার্ক ভিসা সহজ হয়, স্কিল কর্মীদের ভিসা দ্রুত মঞ্জুর হয়, উচ্চ বেতন ও সুযোগ, যেখানে দক্ষ কর্মীরা উন্নত কর্মপরিবেশ এবং বেতনের সুবিধা পান। ভবিষ্যৎ নিরাপদ, যা স্কিল কর্মীদের একাধিক দেশে কাজের সুযোগ তৈরি করে দেয়। অর্থনৈতিক ভূমিকা, যা দক্ষ কর্মীদের পাঠানো রেমিটেন্স দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্যভাবে অবদান রাখে। কাজের ভিসার জন্য জরুরি টেকনিক্যাল স্কিল, ইঞ্জিনিয়ারিং ও ইলেকট্রিক্যাল কাজ, স্বাস্থ্যসেবা ও নার্সিং, বুকিং ও হসপিটালিটি ম্যানেজমেন্ট। দক্ষতা অর্জনের উপায় সরকারি ও বেসরকারি প্রশিক্ষণ কেন্দ্র এবং অনলাইন কোর্সের মাধ্যমে দক্ষতা বৃদ্ধি সম্ভব। প্রযুক্তি এবং অন্যান্য টেকনিক্যাল ক্ষেত্রে উন্নত প্রশিক্ষণ গ্রহণ এখন সহজ। প্রিয় দর্শক, সুদক্ষ আপনাদের উৎসাহিত করে স্কিল ডেভেলপমেন্টের মনোযোগ দিতে। দক্ষতা শুধু বিদেশে কাজের দরজা খুলে দেয় না, এটি একটি উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করে। আপনাদের সময়ের জন্য ধন্যবাদ। পরবর্তী পর্বে আবারও দেখা হবে। ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।